কথায় আছে যে এক দুয়ার বন্ধ হলে নাকি আল্লাহ আরও দশ দুয়ার খুলে দেয়। তো বন্ধুরা, পর্তুগালের মতো দেশ যদিও বন্ধ হয়ে গেছে, তাতে মন খারাপের কিছু নাই। মনে রাখতে হবে যে ইউরোপ কিন্তু শুধু পর্তুগাল বা হাতে গোনা দুই একটি রাষ্ট্র নিয়ে গঠিত নয়, এটি কিন্তু সাতাশটি রাষ্ট্র, বর্তমানে আরও দুই একটা বাড়ছে বা সামনে বাড়বে। তো হতাশার কিছুই নাই। যারা এতদিনে পর্তুগাল নিয়ে খুব আশা ভরসা করেছিলেন তারা আপাতত পর্তুগালকে বাদ দিয়ে অন্যগুলো চয়েস করেন। তবে পর্তুগালের গভর্নমেন্ট কিন্তু একবারও বলেনি যে তারা এটা চিরতরে বন্ধ হয়েছে। যতটুকু জানা গিয়েছে যে ছয় মাস বা এক বছর পরে তারা আবার খুলে দিতে পারে। তবে সময়টা হয়তো বা আরও একটু দীর্ঘায়িত হবে, এটাই স্বাভাবিক। কারণ এতগুলো মানুষের তারা জীবন জীবিকার মান বা অ্যাকোমোডেশন সব কিছু উন্নত করেই কিন্তু তারা আবার নতুন কিছু ফর্মুলা গ্রহণ করবে এবং তারা তাদের আইনটি আবার খুলে দেবে। তবে এর বাইরে আপনারা কি কান্ট্রি চয়েস করতে পারেন, এর ভিতরে আমি সর্বপ্রথম যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে কিন্তু স্পেন। স্পেন হচ্ছে ইউরোপের বর্তমানে মুভ করার বা আশ্রয় কেন্দ্রের যে একটা সবচেয়ে বড় স্থান সেটা কিন্তু স্পেন। স্পেনে কিন্তু আপনার পর্তুগালের বা অন্যান্য দেশের চেয়ে মোটামুটি কিন্তু অনেক ভালো দেশ এবং এর শহরে ব্যয়বহুল যদিও একটু খরচ, কিন্তু ইনকাম সোর্সও কিন্তু অনেক বেশি। এবং আপনারা চাইলে আগে যেমন দুই বছর ছিল, এইটাকে এক বছর বৃদ্ধি করছে গভর্নমেন্ট, অর্থাৎ তিন বছর তারা করেছে। আপনি কিন্তু তিন বছর পার করলে পরেই কিন্তু আপনি কাগজপত্রে জমা দিতে পারবেন এবং আপনি কিন্তু স্পেনের নাগরিকত্ব পাওয়ার জন্য সময় একটা সম্ভাবনা থাকবে। সেহেতু আমি বলবো যে আপনার নিকটস্থ কোনো ভাই বন্ধু বা রিলেটিভ যদি থেকে থাকে, আপনি সর্বপ্রথম কিন্তু পর্তুগালের পরেই স্পেনকে চয়েস করেই নিতে পারেন। দ্বিতীয় আরেকটি দেশ আছে, সেটা হচ্ছে আপনার ফ্রান্স। আপনারা জানেন যে ফ্রান্স কিন্তু একটি সর্বোচ্চ মানবাধিকার কান্ট্রি। হ্যাঁ, পৃথিবীতে ইউরোপ ছাড়া অন্যান্য দেশেও এত যুদ্ধ বিগ্রহ বা দ্রব্য সামগ্রীর পণ্য উত্থান পতন বা গভর্নমেন্টের এত উত্থান পতন, এত সেনা বিগ্রহ, এটা সেটা, কিন্তু ফ্রান্স তার ঐতিহ্য কিন্তু একেবারে পূর্ণভাবে ধরে রেখেছে। ফ্রান্সের ভিতরে কিন্তু যত প্রকার সমস্যা হোক না কেন তারা তাদের নীতিকে কখনো বিসর্জন দেয় না। অর্থাৎ তারা যখন মানবাধিকার সংগঠনের সাথে চুক্তির পর থেকে সেই দেশটি কিন্তু খুবই ভালোভাবে মানবাধিকার নিয়ে কাজ করে। এই দেশটাতে যদি আপনি মুভ করেন তাহলে দেখা যায় আগে যেভাবে ইজি ছিল ওরকম না হলেও মোটামুটি এখনও বেশ ভালো, হিউজ পরিমাণ বাংলাদেশিরা অবৈধভাবে এখনও স্পেনে আছে। আপনারা কিন্তু এখন বলতে পারবেন না যে স্পেন থেকে পুলিশে ধরে বাংলাদেশে বা অন্যান্য দেশে কাউকে পাঠিয়ে দিয়েছে। সেহেতু আপনারা কিন্তু ফ্রান্সের মতো এই দেশটাকে আপনারা দ্বিতীয় দেশ হিসেবে অবশ্যই গ্রহণ করতে পারেন, কারণ তারা অত্যন্ত মানসম্পন্ন এবং ভালো দেশ। তৃতীয় যে দেশটি আপনারা গ্রহণ করতে পারেন সেটা হচ্ছে ইতালি। ভাই, ইতালির জর্জো মেলোনি সরকার আসার পরে অনেকে মনে করছিল যে তারা গেজেট প্রকাশ করবে না, লোক নেবে না, কিন্তু দেখেন এই জর্জো মেলোনি গভর্নমেন্ট কিন্তু অনেক লোক ইতালির ভিতরে প্রবেশ করিয়েছে। এমনকি তারা লিবিয়া থেকে এত অবৈধ লোক প্রবেশ করে, তারপরও কিন্তু তারা তাদেরকে স্থান দিচ্ছে এবং প্রচুর লোককে কিন্তু তারা গ্রহণ করছে। যদিও তারা ভিতরের যে ক্যাম্পগুলো ছিল ওইগুলো বন্ধ করে দিয়েছে, কিন্তু এখনও রিলেটিভ ভাই বন্ধু থাকলে কিন্তু ছয় মাসের ভিতরেই আপনি সৌজন্য পেতে পারেন। অর্থাৎ আপনি ভালো লয়ার ধরে কিন্তু আলাদাভাবেও আপনি কাগজ বের করতে পারেন। সেহেতু আমি মনে করি যে ইতালি একটি মানবাধিকার সংগঠনের দেশ। আপনি চাইলে ইতালিকে তৃতীয় ধাপে আপনি চয়েস করতেই পারেন, এমনকি চাইলে আপনি এটাকে প্রথম হিসাবে গণ্য করতে পারেন। এবং এখানে ছয় মাসের সৌজন্য পাওয়ার আগেও কিন্তু আপনি অবৈধ হলেও কিন্তু আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। যদিও একটি ডিউটি বেশি হবে বা বেতন কম হবে, তারপরও আপনারা করতে পারবেন নির্দ্বিধায়। চতুর্থ যে দেশটি আছে সেটা হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ড হচ্ছে কিন্তু অত্যন্ত সুন্দর একটি দেশ, অনেক বৃহত্তম একটি দেশ। এই দেশটিতে বাংলাদেশিরাও অনেক অবৈধভাবে আছে এবং সেখানেই কিন্তু কাগজপাতি পাওয়া অত্যন্ত সম্ভব। অনেকে মনে করে যে না, পোল্যান্ডে কাগজপাতি পাওয়া যায় না। না বন্ধুরা, অনেক বাঙালিরা আছে যারা কিচেনে কাজ করে, কাবাব শপে, হ্যাঁ, বা টাকা ট্রান্সফার, অনেক জায়গায় তারা ফলের বাগান সহ বিভিন্ন অবৈধ অভিবাসীরা, শুধু বাংলাদেশ নয়, ইউক্রেনের তো প্রচুর মানুষ এখন পোল্যান্ডে কাজ করে। সেহেতু অবৈধভাবে কিন্তু আপনি যদি পোল্যান্ডে যান তো আপনি পোল্যান্ডে থাকতে পারবেন এবং খুব অল্প সময়ের ভিতরে, কয়েক বছরের ভিতরে কিন্তু আপনি পোল্যান্ডের থেকেও আপনি নাগরিকত্ব প্রদান পাবেন। এছাড়াও আরও কিছু কিছু দেশ আছে, আপনারা সেগুলোকে আস্তে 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 বাছাই করবেন। তো আপাতত এই চারটি দেশ আমি সাজেস্ট করলাম, আপনারা এই চারটি দেশ নিয়ে যে কোনো চিন্তা পরিকল্পনা নিয়ে সামনে আগাতেই পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।